দর্শক, আমরা কফি গাছ পেয়েছি। সারা জীবন শুধু নামই শুনেছি কফি গাছের, কিন্তু কফি গাছ আমরা কখনো দেখিনি। এই যে এটা হলো আমরা যে যে কফিটা খাই সেটা। আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত কফি গাছটা? ছয় হাজার টাকা। এই কফিটা কিভাবে মানে উৎপাদন করবে এখান থেকে ভাইয়া?
এটা আপনার যখন এটা বাতি হয়ে যাবে, পাকবো, পাকার পরে ওটা উপরে ছালটা ফেলে দিতে হবে।
আচ্ছা,
ছালটা ফেলে দিয়ে পরে ব্লেন্ডার করে পাউডার করতে হবে,
তাহলে কফি হয়ে গেল।
পরে গরম পানিতে বানাই খাবে।
মাশাআল্লাহ। এটা কি আমাদের দেশে হয় এটা, নাকি বাহির থেকে
বাইরে থেকেই আসে, এখন বর্তমানে আমাদের দেশেও চাষ হইতেছে।
দেশে চাষ হচ্ছে না? তো ছয় হাজার সাত হাজার টাকা না? ছয় হাজার টাকা। কফি গাছটা কিন্তু একদম টপ সহকারে আপনাদের দিয়ে দিবে। যদি আপনি কফি গাছটা নিতে চান তাহলে যেটা এই যে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ রংধনু নার্সারি, তা আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিচ্ছি, তা আপনারা মোবাইলের মাধ্যমে এই কফি গাছটা ক্রয় করতে পারবেন। খুব সুন্দর এই কফি গাছটা দেখেন, এই যে আমি জীবনে প্রথম দেখলাম কফি গাছ। তো আমি নামই শুনেছি, আমি ভাবছি যে কফি কোনো মেডিসিন, আসলে কফি কোনো মেডিসিন না, এটা একটা গাছ থেকে উৎপাদন হয় না। দর্শক, আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করতেছি যে পুরো গাছটাই যে কফি গাছ। এটা কি ভাই আরো বড় হবে নাকি এই পর্যন্ত সীমানা?
এটা আরো বড় হবে।
আরো বড় হবে। আর এই যে গোটাগুলো দেখতে পাচ্ছি, এটা কি মানে আহ বড় হলে কি সবসময় মানে আইসা থাকে না কোনো সিজনাল ফল এটা? আচ্ছা, এটা কোন দেশে পাওয়া যায় ভাই গাছটা? থাইটা না? তো থাই কফি, কফি গাছ খুব, হ্যাঁ এই যে এটা কফি গাছ। তো একটাই আরো আছে নাকি না?
আরো আছে, একটা আছে, একটা আছে, আমার ভিতরে আরো আছে।
এটাও আছে না? এটাও দর্শক কফি গাছ। তো এখানে ফল তেমন আসে না, কিন্তু ফুল আসতেছে
এটা আসে, এটা প্রচুর আসে, ছোট ছোট এটা।
ছোট ছোট না?
জি জি।
একই দামে বিক্রি হচ্ছে তো নাকি? আচ্ছা, তা এই পর্যন্ত কোন একটা দুটা বিক্রি হয়েছে কফি গাছ? বিক্রি হয়েছে না? যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে এই আমের গাছগুলো কত করে বিক্রি করতেছেন?
আমাদের এখানে যেগুলো আছে এগুলো আপনার দুই হাজার, পঁচিশশো, পনেরোশো,
দুই হাজার পঁচিশশো তো পনেরোশো টাকা পর্যন্ত এখানে আছে না? কিরকম বেচা কেনা হচ্ছে আপনাদের?
মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে।
ভালোই হচ্ছে না? এই ফুল, এই মালটার চারাগুলোর দাম কিরকম? আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক প্রকারের মালটা কিন্তু আছে, যেমন মানে ভিয়েতনামি মালটা। এখানে মালটাগুলো দেখেন কত সুন্দর মালটা। আর এটা কিন্তু রঙিন মালটা হবে না, এটা কিন্তু বাংলাদেশে যেটা হয় কাঁচা মালটা সেটা। এই যে দেখেন অনেক সুন্দর। এটা যেটা পাওয়া গেল সেটা হলো জাতীয় বৃক্ষ মেলা রংধনু রংধনু নার্সারি। এখানে শুধু রংধনু নার্সারির ভিতরে শুধু ওই ফলই না, এখানে অনেক প্রকারের ফল আছে। যেমন এই যে আতা ফল দেখতে পাচ্ছেন, এটা আপনি কিনতে হলে আপনার গনতে হবে পাঁচ হতে ছয় হাজার টাকা গুনতে হবে এটা। আর এটা রঙিন আনার, মানে ডালিমের জগতের ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর একটা ডালিম। আর এই ডালিমটার কালারটা কিন্তু প্রচুর মানে সুন্দর, গাঢ়র ভিতরে কিন্তু একদম কালার এটা। এখানে অনেক প্রকারের গাছ আছে, যেমন চেরি ফুল। চেরি ফুল আপনি ক্রয় করতে চাইলে এখান থেকে আপনার ক্রয় করতে হবে দুই হতে তিন হাজার টাকার ভিতরে কিন্তু আপনি চেরি ফুলগুলা ক্রয় করতে পারবেন। তো আমি একটু ভিতরের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক বিভিন্ন রঙের ফুলের গাছ দেখাবো আমরা। যেমন আলুর বোখরা, তা আমাদের দেশে আলুর বোখরাটার দাম কিন্তু প্রচুর, এটা কিন্তু মশলা একটা নার্সারি, তো এটার দাম আমি সঠিক বলতে পারলাম না, কিন্তু আলুর বোখরা গাছ কিন্তু এখানে পাওয়া গেছে। আর এখানে যে ফুলগুলো আছে দেখার মতো ফুল, এখানে হয়তো চার হতে পাঁচশো ছয়শো টাকার ভিতরে কিন্তু এই ফুলগুলা ক্রয় করতে পারবেন। তো এখানে যে লিচু, লিচু গাছও আছে, কিন্তু যেটা আমরা পেয়ে নেই এখন পর্যন্ত সেটা হলো যে লিচু সহ কোনো গাছ আমরা এখান থেকে এখন পর্যন্ত কোনো নার্সারিতে আমরা দেখতে পাইনি। এখানে করমজা দেখতে পাচ্ছি আমরা। আর এই করমজা যদি আপনি যদি কিনতে চান তাহলে এখানে পাঁচ হতে ছয় হাজার টাকা পর্যন্ত আপনার গনতে হবে। কিন্তু করমজাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আর এই মালটা, এটা যেটা বললো আমাকে যে আট হাজার নয় হাজার দশ হাজার টাকার ভিত্তিতে এই মালটা গাছগুলা ক্রয় করতে পারবেন।